আসসালামু আলাইকুম দর্শক, আজ রোজ শুক্রবার 20শে ডিসেম্বর 2024 ইংরেজি, 5ই পৌষ 1431 বঙ্গাব্দ, 18ই জমাদিউস সানি 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আপনাদের সামনে প্রতিদিনের মতো আজকেও সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই কেমন মাছ কত করে বেচছেন আজকে?
মাছ 160 টাকা বেচছে।
160 টাকা কেজি। আর দেশি চান্দা? 50 টাকা পোয়া, 200 টাকা কেজি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই বড় বড় সাইজের খলসা কত করে পাচ্ছ?
দাম কম আছে, 320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর বড় সাইজের চ্যাং?
ওটা হচ্ছে 350 টাকা কেজি।
350 টাকা কেজি। কাকা, কোন জায়গার মাছ এগুলো?
সব ফরিদপুরের মাছ।
ফরিদপুরের মাছ সব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বড় সাইজের তেলাপিয়া কত করে পাচ্ছেন আজকে?
170 টাকা কেজি।
170 টাকা কেজি। আর আমেরিকান?
আমেরিকান 180 টাকা, পাঙাশ 120 টাকা কেজি।
আমেরিকান 180 টাকা কেজি আর পাঙাশ 120 টাকা কেজি।
120 টাকা কেজি।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই যে রুই মির্গে একসাথে কত করে পাচ্ছেন?
রুই মির্গে একসাথে 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর এই যে বাটা বড় সাইজ?
বাটা 200 টাকা কেজি।
বাটা 200 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
তেলাপিয়া বড় সাইজ 180 বাই 70 হলো বেশ।
170 টাকা কেজি পর্যন্ত রাখা যাবে তেলাপিয়া। ভালো আছে তো?
ভালো, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। কাকা, এই পাঙাশ বড় সাইজের এগুলো কত পাচ্ছ? 200 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 80 টাকা কেজি।
সিলভার 180 টাকা কেজি। রুই মাছগুলো কত করে পাচ্ছ আজকে?
300।
রুই মাছ 300 টাকা কেজি। আর রুইর ওজন আছে কত?
5 পা 1.5 কেজি।
5 পা 1.5 কেজি, 300 টাকা কেজি। আর এই তেলাপিয়া কত পাচ্ছে?
180।
তেলাপিয়া 180। আর এই পাবদা?
পাবদা আছে 300।
পাবদা 300 টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
এই বড় বড় তেলাপিয়া কত পাচ্ছ?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর রুই?
রুই এটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর রুইর ওজন আছে কত?
ওই কেজি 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 1 কেজি 200 300।
1 কেজি 200 300 গ্রাম 300 টাকা কেজি। আর এই মিনার কাপগুলো কত পাচ্ছ?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। মিনার ওজন আছে কত কাকা?
সর্বনিম্ন 1.5 কেজি।
1.5 কেজি ওজন, 250 টাকা কেজি। আর এই যে পাশে সিলভার বড় সাইজ?
ওটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। সিলভার ওজন আছে কত?
3 কেজি।
3 কেজি ওজন, 250 টাকা কেজি। ভালো আছে তো?
ভালো।
কাকা, এই পাবদা মাছ কত করে পাচ্ছ বড় বড় সাইজ?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। আর এই কুলফি ট্যাংরা?
কুলফি ট্যাংরা 120 টাকা পোয়া, 480 টাকা কেজি।
480 টাকা কেজি। সাগর মায়া কত পাচ্ছ?
ও 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর কুয়াকাটার চিংড়ি?
চিংড়ি মাছ বেশি 200 টাকা কেজি।
চিংড়ি 200 টাকা কেজি। আর এই যে ইলশেগুড়ি?
এগুলো 200।
ইলশেগুড়ি 200 টাকা কেজি। এবারে চন্দনা ইলিশ কত পাচ্ছেন?
চন্দনাও 200।
চন্দনাও 200 টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ আছি ভালো, ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা, এই সিলভার কত পাচ্ছে আজকে?
180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর তেলাপিয়া?
170 টাকা কেজি।
তেলাপিয়া 170 টাকা কেজি। রুই মাছগুলো কত পাচ্ছে?
280 টাকা।
280 টাকা কেজি। এর ওজন আছে কত কাকা রুইর?
1 কেজি 100 গ্রাম সাইজ।
1 কেজি 100 গ্রাম সাইজ, 280 টাকা কেজি। আর পাঙাশ কত করে পাচ্ছে?
160 টাকা।
পাঙাশ 160 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি।
ভাই, পাঙাশ কত করে পাচ্ছেন আজকে?
পাঙাশ 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ওজন আছে কতটুক?
ওজন আছে 2.5 কেজির উপরে।
2.5 কেজির উপরে, 180 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভারও 180 টাকা কেজি।
সিলভার 180 টাকা কেজি। আর রুই ছোট পোনা এগুলো?
এগুলো 220 টাকা কেজি।
রুই ছোট পোনা এগুলো 220 টাকা কেজি। ভালো আছে তো?
ভালো কাকা।
হ্যাঁ, জিএল বড়টা কত করে পাচ্ছ?
330 টাকা যাচ্ছে।
330 টাকা কেজি। আর ছোটটা কত করে পাচ্ছ? ছোটটা 260 টাকা কেজি জিএল।